বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে উন্মোচন করা হলো এনসিএল টি টোয়েন্টি ট্রফি। আজ থেকে মাঠে গড়াবে আট দলের এই টুর্নামেন্ট। শর্টার ফরম্যাটে দ্বিতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে ন্যাশনাল ক্রিকেট লিগ।
বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে সাজ সাজ রব। সংস্কারের পর এনসিএল টি টোয়েন্টি আসর ঘিরে নতুন সাজে সেজেছে স্টেডিয়ামটি। অবসান ঘটতে যাচ্ছে দেড় যুগেরও বেশি সময়ের অপেক্ষার। এনসিএল দিয়েই লম্বা সময় পর শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরছে ক্রিকেট। রবিবার মাঠে গড়াচ্ছে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর। তার আগে শহীদ চান্দু স্টেডিয়ামে উন্মোচন করা হয় ট্রফি, যার জন্য লড়বে আট দল। ট্রফি উন্মোচনে ছিলেন ঢাকা বিভাগের অধিনায়ক মাহিদুল ইসলাম অঙ্কন, সিলেট বিভাগের অধিনায়ক জাকির হাসান, রংপুর বিভাগের অধিনায়ক আকবর আলী ও বরিশাল বিভাগের অধিনায়ক সালমান হোসেন ইমন।
মুহূর্ত ফ্রেম বন্দি করছেন।
রাজশাহী ও বগুড়ায় একসাথে এনসিএল শুরু হওয়ায় বাকি চার অধিনায়ক থাকতে পারেনি ট্রফি উন্মোচনে। রাজশাহী ও বগুড়ার পাশাপাশি টুর্নামেন্টের আরেক ভেন্যু সিলেট। জমজমাট একটি টুর্নামেন্টের প্রত্যাশা অধিনায়কদের, পাশাপাশি শিরোপা জেতার লক্ষ্যের কথাও জানিয়েছেন তারা।
মুশফিক ভাই আমাদের টিমে এসেছে, সো আমরা আশাবাদী যে একটা ভালো রেজাল্ট করব। মনে হয় যে স্মার্ট, কারণ শহর আমরা, রাজধানী আমরা।
আমার একটা ভালো হোপ আছে যে এবার একটা ভালো রেজাল্ট করবো, দলের জন্য নতুন কিছু করবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা টিমই ওয়েল ব্যালেন্স, তো আশা করি একটা খুব দুর্দান্ত টুর্নামেন্ট হবে।
রাজশাহীতে এনসিএল এর প্রথম ম্যাচে রাজশাহী বিভাগের মুখোমুখি হবে ঢাকা মেট্রো। বগুড়ায় দিনের অপর ম্যাচে মাঠে নামবে সিলেট ও রংপুর বিভাগ। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে সেরা চার দল খেলবে নকআউট পর্বে। এলিমিনেটর ও কোয়ালিফায়ার পেরিয়ে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে তিন October. Ahmed Nahid, D B C news desk.